জুতার দোকান, ভালো জুতাগুলো। Hello everyone, welcome back to my channel. আমি পেলে চলেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তুমি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে ঘড়িতে কটা রে? 7:30 কি 8টা হবে, 7:45 হবে। এখন যাচ্ছি হচ্ছে আমরা মেলায়, শ্রাবণী মেলায়। আমার যে চকো ভাই যাবে মেলায়। ভাই তাকাও তাকাও, ভাই একটু টাটা দিয়ে দাও। এখন যাচ্ছি আমরা মেলায়। আর এই যে আমাদের ক্যান্ডিডেট শিলাদি, উপরে কেন তুই নিচে তাকা। হ্যাঁ করে তাকা। এই যে আমাদের দিদি, তারা একটু চশমা টশমা পরে, এই যে ও।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়, এখানে টোটোর জন্য ওয়েট করছি, যেহেতু অনেকটাই বাজে, তবু মেলায় যাবো, কারণ এরপর আর যাওয়া হবে না, দিদি বাড়ি চলে যাবে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা শ্রাবণী মেলায়, বাড়ির কাছে 5 মিনিটের রাস্তা মেডিকেল মোড়ে। তো এখানে দেখো ভাই কি সুন্দর টোটোতে বসে থাকে, যখনই টোটোতে উঠে ঠিক এইভাবেই বসে থাকে। তো পৌঁছে গেছি একদম মেলার সামনে, দেখতেই পাচ্ছ দিদি ওদিকে গেছে টিকিট কাটতে। আর এই যে আমাদের ভাই এখানে ঘুরে বেড়াচ্ছে, কারণ নিচে যে এগুলো যেরকম চটের মতো লাগানো আছে, তো সেটাই ও দেখছিলো বারবার করে ভালো করে ঘুরে ঘুরে। তারপর আমরা মেলার ভিতরে ঢুকে যাই এবং ভাইকে বলছিলাম একটু ভিডিও করে দে। ভাই তো আমার ভাই কী যে ভিডিও করেছে, জুম করে খালি নিজের ভাইকেই উঠিয়েছে। যাই হোক, তারপর মেলার ভিতরে যাই।
কি নিবা, কি নিবা ভাই? কোনটা? ওটা? আচ্ছা দিব, পরে দিব, এটা যাওয়ার সময় নিব, এখন না। হ্যাঁ যাওয়ার সময় নিব। কোনটা নিবা? এই ভাই নোংরা কেন? দোল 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 দোল। জুতার দোকান, ভালো জুতাগুলো। ভাই কোন জুতো নিবা? কোন জুতোটা নিবা? কি আছে রে ভিতরে? ওই জুতো নিবা? ও নাগরদোলনা, ওই দেখ নাগরদোলনা লাইট দেখা যাচ্ছে, ওটা দেখাচ্ছে। কি নিবি রে? মেলা। এই যে আমার ভাই।
গাইস, আমার ভাই ওই মিকি মাউসটাকে দেখে
দাদা উ যে দেখছে, উ যে। কোনটা ভাই? উ যে। কোনটা উঠবা, কোনটা উঠবা?
না, নাগরদোলনায় কি চুজ দেখছো?
কোনটা? নাগরদোলনায় উঠবি ও।
ওই যে দাদা ভাই,
ওই যে
এটা নতুন, তোর জন্য ওর ইচ্ছা হয়েছে। আচ্ছা
এখানে ওর দাদা যেহেতু মিকি মাউস ওখানে উঠেছে তো ও উঠবে। তো যাই হোক, লোকটা বললো যে একটু এখানে বসিয়ে দাও, তো আমি বসিয়ে দিয়েছিলাম। তো ও লাফাচ্ছে বলে ও খুব মজা পাচ্ছিলো, দেখছো কীভাবে হাসছে। তো তারপর কাকুটা বললো যে ওকে ছেড়ে দাও, জুতোটা খুলে দাও, ভিতরের দিকে যাক। আমরা ভেবেছি হয়তো পড়ে যাবে, যেহেতু কোনো ব্যালেন্সের ব্যাপার আছে একটা, কিন্তু ও যাবে কি যাবে। তো তারপর এখানে ভাই আবার দেখো উপরে উঠেছে, কিন্তু ভয় পাচ্ছিলো, মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে ও খুব ভয় পাচ্ছে। তাই হোক ওখান থেকে লাফ দিয়েও নেমে যায়। তারপর ছোটোটাকে আমরা ছেড়ে দিই, তো ও দেখি
লাফাও না, লাফাও।
ঘোড়া ঘোড়া বসাতে হ্যাঁ,
ও মা, পেছনে দিল।
তুই লাফাইতে পড়বে পড়বে
পড়লে ব্যথা পাবে না তো, মাথা পড়তে।
লাগবে। এটা এটা ধরা দে, দেখ, ছাড় ছাড় ছাড়, ব্যালেন্স করে হাঁটতেছে তো। যা ভাই তুই খেল, তুই খেল ভাই, তুই খেল। যা, পড়বে পড়বে দেখিস। এই যে এই যে
তারপরে এই কাকুটাই মানে ওই ওখানকার কাকুটাই হচ্ছে ওকে নিয়ে একটু খেলাচ্ছিলো। তার ও তো অচেনা লোক দেখে একটু কান্না কান্না মুখটা দেখতেই পাচ্ছ। তো তারপর ওকে আমরা নামিয়ে দিই, কারণ ও কান্না করেই দিবে।
ফার্স্ট টাইম হচ্ছে মিকি মাউসে উঠলো। হ্যাঁ, ওটা কি বলে ওটাকে?
বিনা পয়সা।
না মা দাঁড়া না মা। এবার ওর দাদা গেছে 50 টাকার টিকিট দিয়ে, আমাদের ভাই, আরে দাঁড়া না কথাটা বলতে দে।
Disney house, Disney house,
এবার হচ্ছে ব্রেক ড্যান্সে উঠবে, নাগরদোলনায় উঠবে, ঠিক আছে?
Disney house.
কি সুন্দর উঠলো, আমরা জানি উঠতে পারবে না, উঠলো পকেটে ঘুরে আসলো। এবার লোকটা বলে কি, ও বলে পারবে না, সুন্দর তো উঠলো। আমি জানি আমরা তো প্রথমবার, আমরা জানি না। এবার ও পুরো সে খেলে নিল একদম হাতি মাতিতে, তাড়াতাড়ি নামিয়ে দিয়েছি। এখন টাকা চাবে এর জন্য আগের থেকে। এখন ও নাগরদোলনায় উঠবে। কোনটা উঠবে? কোনটা কোনটায় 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 কোনটায়? ও নাগরদোলনায় উঠবে, আরে সরি ব্রেক ড্যান্স উঠবে ও। বা টাকা নাই, টাকা নাই, পয়তা পয়তা নাই, পয়তা পয়তা আছে কই? পয়তা কোথায়?
এই যে এটাতে উঠবে নাকি?
কোথায় পয়তা? কোথায় পয়তা?
ও এটা তো খালি খালি ঘুরতেছে, একটু বসা দি না।
কি কি কি
বললাম এই গাড়িটা তো খালি খালি ঘুরতেছে, একটু বসাই দিয়ে।
ব্রেক ড্যান্স উঠবা? সুন্দর, এটা নিয়ে নাও।
তো হাওয়া দেওয়া যাবে না
দেখি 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 ভাই, দেখো খেলা ব্যস্ত,
ভাই। চলো চলো, এটা ফাটালে পরে আবার টাকা দিতে হবে বিনা পয়সা। চলো। ও মা যাই না, ও মা
এরকমই করতেছিল, এটা খেলবে বাড়ি দিক।
এই টাকাটা আনা যাবে না। এটা থেকে দাদারে ভালো ছিল রে ছোটবেলায়।
যেখানে একদম চুপচাপ যেত চুপচাপ আসতো।
চলো।
তারপর ওখান থেকে আমরা বেরিয়ে একটু মেলাটা ঘুরি, তারপর কিছু টুকিটাকি কানের টানের এগুলো আমরা কেনাকাটা করি, দিদি আমি শিলাদি তিনজন মিলে কিন্তু ঘুরবো আর কি। আমার ভাইকে দেখো কী দৌড়াচ্ছে, একদম ফাঁকা পেয়েছে, মেলাটা ফাঁকা ফাঁকাই ছিল, তো ওর জন্য প্রচণ্ড দৌড়াচ্ছিলো, ওর পিছনে আমরাও, আর স্লিপ করে যাচ্ছিলো এটার উপরে বারবার।
কি টেস্টি। নে নে নে, এই যে টাকা নে, আরেকটা খাবো তো আমরা। খাও খাও ভাই, দেখি দেখি।
খা খা।
এই টুটি ফুটি দাও আমাকে একটা। ঠুস ঠুসকে হয় হয়, একটু চেষ্টা করো না। কেন বৈশাখী মেলা তো কি সুন্দর করে দেয়। হ্যাঁ সত্যি তো কি হয়েছে, একই তো প্রাইস নেয়, 50 করেই নেয় প্রাইস।
এটার মধ্যে কি স্প্রিঙ্কল দিবে না? বেশি করে খা না তো গলে পড়ে যাবে সব।
আগে ডান্টাগুলো খায় না গরু।
এটা মানে আমাদের স্প্রিঙ্কল দিবে না।
যে জিভ বের করে ওরটা খায় ভাল লাগে না, বুঝছিস সীতা তো।
দিতে দিতে তো ওই তো ফটো ফটো ড্যাম হয়ে গেছে।
নিয়ে চল ভাই চল। খাবে খাবে খা।
এ তোমার চুলাই।
মুখ মুখ মুছো, রাখো রাখো তোমার কাছে, রাখো রাখো তোমার কাছে।
এখানে দেখো ভাইকে আর আইসক্রিম দেওয়া হচ্ছিলো না, ঠান্ডা লাগবে বলে ও কি কান্না, তারপর আবার একটু ওকে দেওয়া হয়, তারপরেও ভুলে যায় অন্য কিছু দেখাতে দেখাতে। আমাদের মেলা ঘোরা শেষ, এখন বাইরে যাব। বাইরে গিয়ে হচ্ছে দিদি শিলাদি ওরা আইসক্রিম খায়নি, তো ওরা অন্য কিছু খাবে, তো ওরা চাউমিন খেয়েছে। তো এখন যাবো হচ্ছে তারপর বাড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।